এত ওয়াজ, এত কোরআন সুন্নাহর আলোচনা, মসজিদের মেম্বার, মাহফিল, দাওয়াতে তাবলীগ, সব জায়গা থেকে এই আওয়াজগুলো আসার পরে মসজিদ থেকে বের হয়ে যাওয়ার পরে আর মনে থাকে না। যিনি বললেন তার বিরুদ্ধে আন্দোলন করে, কি অপরাধ? আরে আপনারা তো আমার সবচেয়ে কাছের বন্ধু, যিনি কোরআন শোনান তার সবচেয়ে কাছের বন্ধু, যিনি হাদিস শোনান তার সবচেয়ে কাছের বন্ধু। কোন মুমিন চায় না আরেকজন মুমিন চোখের সামনে জাহান্নামে যাবে। আল্লাহর নূর আর আল্লাহর ইলম দেওয়ার পরে তাদের দায়িত্ব হলো চোখের সামনে যেন সে জাহান্নামী না হয়। এই জন্য নবীদের দায়িত্ব ছিল ডোর টু ডোর মানুষের কাছে গিয়ে আল্লাহ তাওহীদের আর একত্ববাদের কথাগুলো শোনায় দিছে। নবী ওয়ারিস ওলামায়ে কেরাম মানুষের সামনে এই কথাগুলো বলেন, আপনি যেন জাহান্নামে না যান, আপনার ফায়সালা যেন জাহান্নামে না হয়। এই কথাগুলো মেম্বার থেকে যখন বলে আপনি শত্রু হয়ে যান, আপনার সাথে কোনো শত্রুতা নাই। আপনি বাইরে গিয়ে আন্দোলন করেন, চার দোকানে তারা আন্দোলন করে, মোড়ের ভিতরে তারা আন্দোলন করেন, কি শত্রুতা আপনার সঙ্গে? আপনি যেন জাহান্নামে না যান, মেম্বার থেকে এই কথাটাই বলা হয়। অন্তরের মহব্বত, আত্মার মহব্বত, সম্পর্কের মহব্বত, আল্লাহর দেওয়া ভালোবাসার মহব্বত, এছাড়া আর বিকল্প কিছু না। একবার চিন্তা করেন, আজকে বিকল্প কিচ্ছু নাই। হ্যাঁ।